বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর আমরা সম্পাদ্য নিয়ে। আজকে আমরা দেখব 7.2 এর উদাহরণ 3 নাম্বার প্রশ্নের সমাধান। আমরা 3 নাম্বার প্রশ্নটি কি রয়েছে দেখো, ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ। তার মানে ট্রাপিজিয়ামটা আসলে দেখতে কেমন? ট্রাপিজিয়ামটা আসলে একটা চতুর্ভুজের মতোই, কিন্তু দেখো এরকম কিন্তু একটা ট্রাপিজিয়াম, এটাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। তাহলে কি বলা হচ্ছে যে একটা সমান্তরাল, দুইটি সমান্তরাল বাহু। সমান্তরাল আমরা কাকে বলবো? এই যে এরকম যদি থাকে, পাশাপাশি দুইটি রেখা যদি একই লেভেলে চলতে থাকে তাহলে সেটাকে বড় ছোট হতে পারে, একটা বাহু বড় একটা ছোট হতে পারে, কিন্তু একই লেভেলে যদি থাকে তাহলে সেটাকে আমরা সমান্তরাল বলবো। তাহলে এখানে দুইটা সমান্তরাল রেখা আছে, তাহলে এটা একটা, এটার সাথে এটা সমান্তরাল রেখা আছে। এদের বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ, তার মানে তোমার বৃহত্তর বাহু, এই সমান্তরাল বাহু দুটোর মধ্যে একটা বড় একটা ছোট, এটার সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, এই দুইটা কোণের কথা বলা হচ্ছে। ট্রাপিজিয়ামটি আঁকো। তো যাই হোক, আমরা ট্রাপিজিয়ামটি আঁকবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন, তাই তোমাদের কাছে অবশ্যই একটা অনুরোধ থাকবে, তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যে যেখান থেকে দেখছো সেখান থেকে অবশ্যই তোমরা সেখানকার ঠিকানা সহ তোমরা কমেন্টে দিয়ে দিবে। আর যে কোনো অঙ্ক তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্টে জানাবা, সেই কমেন্ট দেখে তোমাদের অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমে আসি আমাদের এখানে তত্ত্ব কয়টি রয়েছে। ট্রাপিজিয়ামে দুইটি সমান্তরাল বাহু, তার মানে দুইটা বাহু, আমাদের এই দুইটা বাহুর নাম দিতে হবে, এবং বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ, তার মানে দুইটা কোণও দাগাতে হবে। তাহলে দুইটা বাহু এবং দুইটা কোণ দাগাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখো কিভাবে আমরা এই ট্রাপিজিয়ামটা দাগাতে পারি। তাহলে বিশেষ নির্বাচন কিন্তু প্রথমে লিখতে হবে। তাহলে আমরা উদাহরণ 3, আমরা 3 নাম্বার দিলাম, 3 নাম্বার দিয়া আমরা সরাসরি বিশেষ নির্বাচন লিখলাম। বিশেষ নির্বাচন প্রশ্ন অনুযায়ী লেখাটা হচ্ছে বিশেষ নির্বাচন। গত যে কয়েকটা আমরা প্রশ্ন সম্পাদ্য করেছি সেই সম্পাদ্যগুলো যদি তোমরা দেখো তাহলে ধারাবাহিকভাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ নির্বাচন তোমার জন্য লেখা কোনো ব্যাপারই নয়। এখানে কি লেখা আছে? ট্রাপিজিয়ামে দুইটি সমান্তরাল বাহু, যেভাবে আছে ঠিক সেইভাবে লিখবো। বাহুর পরে আমাদের কয়টি বাহুর কথা বলা হচ্ছে? দুইটি, তাহলে দুইটা অক্ষর ব্যবহার করবো, ইংরেজি অক্ষর, একটা এ একটা বি, এবং এদের মধ্যে বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, আমরা দুইটা কোণ ব্যবহার করব, একটা এক্স আরেকটি ওয়াই। ট্রাপিজিয়াম, তারপরে বলবো ট্রাপিজিয়ামটি আঁকতে হবে, আঁকো বলছে, আমরা লিখবো আঁকতে হবে। তাহলে বিশেষ নির্বাচন, তাহলে লিখেছি ট্রাপিজিয়ামে, মনে করি কথাটা অর্থাৎ বাদ পড়ে গেল আমাদের, তাহলে মনে করি আমরা কথাটা আগে লিখবো, মনে করি ট্রাপিজিয়ামের, তাহলে মনে করি ট্রাপিজিয়ামের, মনে করি ট্রাপিজিয়ামের সমান্তরাল, ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু, ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু, দুইটি সমান্তরাল বাহু নাম দিব, দুইটা বাহু, তাহলে এ ও বি, এ ও বি, এবং এদের মধ্যে, এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন, বৃহত্তর বাহু সংলগ্ন, বৃহত্তর বাহু সংলগ্ন যা লেখা আছে। তাহলে দেখো এখানে সমান্তরাল বাহুর পরে দুটো অক্ষর ব্যবহার করবা, এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ এক্স ও ওয়াই দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। সংলগ্ন দুইটি কোণ যা আছে তাই লিখেছি, কিন্তু দুইটি কোণ কি কোণ চিহ্ন এক্স ও ওয়াই, ওয়াইয়ের সাথেও কোণ চিহ্ন দিতে হবে, এক্স এর সাথেও দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। তাহলে আমরা লিখব ট্রাপিজিয়ামটি আঁকতে হবে, আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। প্রশ্ন যেভাবে থাকে সেইভাবে ঠিক সেইভাবে লেখাটাকে বলা হচ্ছে বিশেষ নির্বাচন। তবে এখানে ইংরেজি অক্ষর ব্যবহার করতে হবে। এখানে কিন্তু প্রশ্ন ইংরেজি অক্ষর দেওয়া নাই, তোমাদের খালি এখানে দুইটার কথা আছে, দুইটা বাহু, দুইটা অক্ষর, দুইটা কোণ, দুইটা কোণ, অর্থাৎ দুইটা অক্ষর, কোণের ক্ষেত্রে দুইটা এক্স আর ওয়াই ব্যবহার করবো। তা যাই হোক, এগুলো এখন চিত্রের মাধ্যমে প্রকাশ করাটার পরই আমরা তারপরে অঙ্কনটা আমরা দেখব। তাহলে এখন বলা হচ্ছে একটা বড় বাহু আরেকটা কিন্তু ছোট বাহু, ট্রাপিজিয়ামের দুইটা বাহু, একটা বৃহত্তর বাহু আরেকটা হচ্ছে ছোট বাহু। এখানে কিন্তু মান দেওয়া নাই, তবে আমরা একটা বড় ট্রাপিজিয়ামের একটা বড় বাহু দাগাবো, আরেকটা ছোট বাহুটা আমরা দাগাবো। তাহলে দুইটা বাহু দাগাতে হবে। আমরা দুইটা বাহু দেখো, দুইটা বাহু কিন্তু আমরা দাগায় নিলাম, একটা বৃহত্তর বাহু আরেকটা হচ্ছে ছোট বাহু। তাহলে এরপরে আমাদের দুইটা কোণ দাগাতে হবে। তাহলে দুইটা কোণ মিনিমাম একটা 60 ডিগ্রি, আরেকটা হচ্ছে আমরা 50 ডিগ্রির মতো করে আমরা দুইটা কোণ দাগায় নিব। তাহলে দুইটা কোণ আমাদের কিন্তু দাগায় নিতে হবে। তাহলে দুইটা কোণ আমরা দাগায় নিব। তাহলে দুইটা কোণ কিন্তু কোনো মান দেওয়া নাই, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই একটু যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা 60 ডিগ্রির মতো আরেকটা 50 ডিগ্রি আমাদের যেন হয়, এরকম একটা আন্দাজে আমরা কোণটা দাগায় নিলাম।
হ্যাঁ, তো যাই হোক, আমরা দুইটা কোণ দাগালাম, একটা এক্স, একটা ওয়াই, আরেকটা হচ্ছে এ, আরেকটা হচ্ছে আমরা বি। এই দুইটা বাহু আমরা দাগালাম আর দুইটা কোণ দাগায় নিলাম। এবার এসে আমরা চিত্র অঙ্কন করব আর শেষে আমরা বিবরণটা লিখব। তাহলে অঙ্কন আমরা কিভাবে, এখন আমাদের কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে যে কথাটুকু বলি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ওই একই কথা আমরা বলবো, বরাবর একই কথাই কিন্তু আমরা বলবো। দেখো আমরা কিন্তু এর আগে ক্লাসেও কিন্তু আমরা যে কথাগুলো বলেছি ঠিক সেম একই কথাটাই বলবো। এটার নাম আমরা দিলাম যে কোনো রশ্মি বিজেড থেকে, যে কোনো রশ্মি বিজেড থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আমরা এ বাহুর মাপ দিয়ে বিসি অংশটা কেটে নিব। যে কোনো রশ্মি বিজেড থেকে, যে কোনো রশ্মি, এটার নাম হচ্ছে রশ্মি। আমরা কিন্তু রশ্মি রেখাংশ রেখা তোমাদের আমি কিন্তু আলোচনা করেছি প্রথম এই ক্লাসগুলোতে কিন্তু আমাদের দেওয়া আছে। যে কোনো রশ্মি বিজেড থেকে, যে কোনো রশ্মি বিজেড থেকে তাহলে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আমরা এখান থেকে একটা বিসি অংশ কেটে নিব, আমরা নাম দিব ওখানে বিসি। তাহলে যে কোনো রশ্মি বিজের থেকে, যে কোনো রশ্মি বিজের থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এটাই কিন্তু আমরা বর্ণনাতে আবার লিখব আগে। তাহলে আমি আগে তোমাদের বর্ণনাও লেখা দেখাচ্ছি কি কাজ করলাম সেটাও একসাথে আমরা ইয়ে করবো, তারপরে শেষে কিন্তু বিবরণটা লিখে দিব। তাহলে যে কোনো রশ্মি বিজের থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুতে একটা কোণ দাগাবো, সি বিন্দুতে একটা কোণ দাগাবো। আমরা তার বি যেটা থাকলো সেটা পরে কাজ করে নিব, সমস্যা নাই। এখন আমরা বি বিন্দুতে একটা কোণ, সি বিন্দুতে একটা কোণ দাগাবো। আমরা বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে দেখো সি বি তো আসি, তাহলে এখানে একটা রশ্মি তৈরি হবে, সেটা সি বি এফ একই কোণ, কোণের মাধ্যমে কোণ হয়। তাহলে কি বি বিন্দুকে কেন্দ্র করে, তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে দেখো কোণ এক্স এর মাপ নিচ্ছি আমি, কিভাবে কাজ করতে হবে দেখো। কোণ এক্স এর মাপ নিলাম, বৃত্তচাপটা এখানে ওই একই মাপে বৃত্তচাপটা বি বিন্দুকে যেহেতু কেন্দ্র করছি তাহলে বি বিন্দুতে আমাদের কোনটা দাগাতে হবে, বি বিন্দুতে আমাদের কোনটা দাগাতে হবে বি বিন্দুতে। তাহলে যাই হোক লেখাটা একটু ইয়ে হচ্ছে, পরে দিচ্ছি অক্ষরটা। তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে বিটা পরে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় মাপ যেটা সেটা হচ্ছে মুখের মাপ নিতে হবে। তাহলে দেখো আমরা এবার মুখের মাপটা নিলাম, মুখের মাপ দিয়ে আমাদের কাটতে হবে। তাহলে মুখের মাপ দিয়ে আমরা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে স্কেল দিয়ে আমরা এখন যোগ করে দিব। তাহলে দেখো এখানে বি ছিল, আমরা বিটা আবার লিখে দিচ্ছি। এখান থেকে সি বি, এখান থেকে যে অক্ষরটি পাবো সেটাই কিন্তু কোণ তৈরি হবে। কিন্তু তোমাদের কোণের নাম কিন্তু বলা তোমাদের কিন্তু শেখানো হয়েছে। তাহলে এখান থেকে যোগ করে দিলে দেখো কোণ হলো, এখানে যদি এফ ব্যবহার করি তাহলে কোণের নামটা কি হলো, এই কোণের যে ভাঁজ সি বি এফ উৎপন্ন হলো।
তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ CBF আঁকি। তাহলে সি নাম নেওয়ার আগেও কিন্তু কোণ উচ্চারণ করতে হবে। বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ CBF আঁকি। এবার আসি সি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে আমরা এবার কোণ ওয়াই এর সমান করে আমরা কোণ BC আরেকটি অক্ষর ব্যবহার করব। এবার ওয়াই কোণের মাপ দিয়ে আমরা কোণটা দাগাবো। তাহলে এবার আসি আমরা ওয়াই কোণের মাপটা নিব। দেখো ওয়াই কোণের মাপটা আমরা নিচ্ছি। প্রথমে আমরা দৈর্ঘ্যের মাপ বৃত্তচাপটা আমরা এখান থেকে এবার আমাদের মুখের মাপটা নিতে হবে। তাহলে মুখের মাপটা আমরা নিচ্ছি। দেখো মুখের মাপটা আমরা নিব। তাহলে মুখের মাপটা দেখো কিভাবে নিতে হচ্ছে। মুখের মাপটা আমরা তাহলে মুখের মাপটা নিলাম। এবার আমরা বৃত্তচাপের এখান থেকে বৃত্তচাপটা কাটবো। কাটার পরে আমাদের যে কোণটা এখান থেকে উৎপন্ন হচ্ছে, কিন্তু রেখাটা এখান থেকে গেছে, তাহলে এখান থেকে শুরুটা হবে BC, আমাদের কোণের নামটা হবে। এখন আমরা যোগ করে দিব। দেখো আমরা এখন যোগ করে দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা এখান থেকে যোগ করে দিলাম। তাহলে আমরা এখানে এইচ ব্যবহার করলাম। তাহলে কোণের নামটা হলো কি BCH আঁকি। তাহলে সি বিন্দুকে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করে? সি বিন্দুকে কেন্দ্র করে। তাহলে সি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ BCH আঁকি। তাহলে আমরা BCH আঁকলাম। এবার BC আমরা যদি বলি তাহলে বিসিটা কি হবে? রেখাংশ হবে কিন্তু। আর যদি না বলি তাহলে বিসি থেকে বলবো। আমরা যদি রেখাংশ কথাটি যদি মনে না রাখতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমরা তো তোমাদের কিন্তু এটাকে কি বলেছি, উভয় দিকে আরও চিহ্ন থাকলে এটাকে সরল রেখা বা রেখা বলা হয়। আর তারপরে এখান থেকে যদি আমি কিছু অংশ কেটে নিই তাহলে সেটাকে বলবো আমরা রেখাংশ। তারপরে আমরা যদি অ্যারো চিহ্ন একদিকে থাকে সেটাকে বলবো আমরা রশ্মি। তাহলে এগুলো কিন্তু তোমাদের প্রথম ক্লাসের দিকেই ধারণা দেওয়া হয়েছে, তারপরে আমি একটু জানাই দিলাম। এখন বিসিটা কি হবে, তাহলে আমরা রশ্মি থেকে কিছু অংশ কাটছি সেটাকে বলবো রেখাংশ। তাহলে বিসি রেখাংশ থেকে বি এর সমান করে বিই অংশ কেটে নিই, বা বিসি থেকে যখন আমরা রেখাংশ কথাটি যদি না বলি তাহলে সেই ক্ষেত্রে বলবো বিসি থেকে বি এর সমান করে বাহু বি এর সমান করে, তাহলে বিসি রেখাংশ থেকে বাহু বি এর সমান করে, বাহু এটাও একটা আমাদের বাহু, তাহলে বাহু বি এর সমান করে বিসি অংশ কেটে নিই। এখন দেখো এটার মাধ্যমে আমি বিসি অংশ কেটে বিই অংশ কেটে নিই। আমরা এখান থেকে বিই নামটা দিব, যেহেতু সিটা আমি ব্যবহার করছি একবার, তাহলে সিটা না দিয়ে আমি এখানে বিই অংশ কেটে নিই বলবো। এবার বিসি থেকে বাহু বি এর সমান করে বিই অংশ কেটে নিই, এবার কেটে নিলাম। এবার আসি আমরা এই কোণটা এক্স কোণটা আর এটা হচ্ছে ওয়াই কোণটা। আমাদের এক্স এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এক্স কোণটা দুইবার দাগাতে হবে এবং ওয়াই কোণটা দুইবার দাগাতে হবে। তাহলে মাথায় রাখতে হবে ট্রাপিজিয়াম মানে একই কোণ দুইবার করে দাগাতে হবে। এখন আমরা এই যে ইটা লিখলাম, বিই অংশ কেটে নিলাম আমরা কার থেকে, বিসি রেখাংশ থেকে। যদি বলতে পারি তাহলে বিসি রেখাংশ থেকে বাহু বি এর সমান করে বিই অংশ কেটে নিই। এবার কি করব, ই বিন্দুকে কেন্দ্র করে, হয় ই বিন্দুকে কেন্দ্র করে বলতে হবে, না হলে ই বিন্দুতে বলতে হবে। আমরা কি করব, কোণ দাগাবো এক্স এর, কিন্তু কোণের কথা কিন্তু উল্লেখ করব না। আমরা বলবো যে বিএফ সমান্তরাল ই কিউ বা ই এম আঁকি, আমরা যেগুলো একটা অক্ষর ব্যবহার করব। তাহলে কি ই বিন্দুতে বা ই বিন্দুকে কেন্দ্র করে বিএফ সমান্তরাল ইজি আঁকি বা ই কিউ আঁকি, আমরা যে কোনো একটা অক্ষর ব্যবহার করব বা ইএম আঁকি। তাহলে এখন আসি, তাহলে ই বিন্দুতে বা ই বিন্দুকে কেন্দ্র করে, তাহলে আমি ই বিন্দুতে বললাম, ই বিন্দুতে বিএফ সমান্তরাল ইএম আঁকি বা ইএন আঁকি, যে কোনো একটা অক্ষর লিখলেই হলো। এখন আমাদের তাহলে এই এক্স কোণটা দুইটা দাগায় দাগাতে হবে। তাহলে এই এক্স কোণটা তাহলে এখানে একটা দাগাছি আমরা, এবার আমরা ইতে আরেকটা এক্স কোণটা দাগাবো আমরা। দেখো এক্স কোণটা দাগাচ্ছি, কিভাবে দাগাচ্ছি একটু দেখো তোমরা। দেখো এই একই মুখের মাপটা নিতে হবে, দ্বিতীয় মাপটা হচ্ছে তোমাদের মুখের মাপ, মুখের মাপটা নিতে হবে। এবার এই মুখের মাপ দিয়ে তোমাকে এখানে কাটতে হবে। কাটার পরে এখন দেখো কোণ দাগাবো, কিন্তু কোণের কথা কিন্তু বলা যাবে না। প্রথম ক্ষেত্রে কোণের কথাটি ঠিকই বলেছি আমরা, দ্বিতীয় ক্ষেত্রে কোণের কথাটি বলবো না আমরা। তাহলে বিএফ সমান্তরাল ইএম আঁকি, বিএম সমান্তরাল ইএম আঁকি, বিএম সমান্তরাল, তাহলে বিএফ সমান্তরাল, বিএফ এর সমান্তরাল দেখো ইএম আঁকি, যা সিএইচ রশ্মিকে এ ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। এখন কথা হলো যে তুমি এটি যদি জি দাও, কোণ বি সি জি আঁকি, আর এখানে তুমি এইচ দাও, সমস্যা নেই, এখানে এইচ দিলাম, তাহলে ই এইচ আঁকি, যা সিজি রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে। এখন আসি ডি বিন্দুকে কেন্দ্র করে বা ডি বিন্দুতে। এখন আমরা এই দিকে যখন সমান্তরাল দাগাবো, দেখো এই রেখা বিএফ সমান্তরাল কিন্তু ই এইচ যাচ্ছে, আমরা কিন্তু সমান্তরাল রেখা এরকমভাবে আমরা বলছি এরকমও হতে পারে, তারপরে এদিকেও হতে পারে, একই লেভেলে যদি থাকে তাহলে সমান্তরাল রেখা বলবো। এখন বলো তো ডি বিন্দুতে একটা সমান্তরাল যে আঁকবো আমি এদিকে, কোন দিকে, এদিকে যদি আমি সমান্তরাল রেখাটা এদিকে থাকি তাহলে কার সমান্তরাল হবে, বিসির সমান্তরাল কিন্তু হবে। তাহলে ডি বিন্দুতে বিসি সমান্তরাল ডি কিউ আঁকি বা ডিএম আঁকি। তাহলে আমরা এখন ডি বিন্দুতে কিন্তু আমাদের বলা হচ্ছে সমান্তরাল কথা বলবো, কিন্তু কোনটা হবে কোন কোন ওয়াই কোণের মাপ দিয়ে। তাহলে এবার ওয়াই কোণের মাপ দিয়ে আমরা ডি বিন্দুতে আরেকটি কোণ অঙ্কন করব। তাহলে প্রথমে আগে আমাদের দৈর্ঘ্যের মাপ নিতে হবে, তাহলে দৈর্ঘ্যের মাপটা আগে নিই। দেখো আমরা প্রথমে দৈর্ঘ্যের মাপটা নিব। তাহলে দৈর্ঘ্য এখন ডি বিন্দুতে আমরা কিভাবে কাজ করেছি দেখো, এখানে কেন্দ্রটার কাঁটাটা ডাবাবো, কাঁটাটা ডাবানোর পরে আমরা এরকমভাবে বৃত্তচাপটা দাগালাম। এবার আমাদের বৃত্তচাপের পরে আমাদের মুখের মাপটা নিতে হবে। তাহলে ওয়াই কোণের মুখের মাপটা এখানেও আছে, আমাদের এখানেও কিন্তু ওয়াই কোণের মাপটা আছে, একই নিলে হলো এক জায়গা থেকে আমরা ওয়াই কোণের এবার মুখের মাপটা নিচ্ছি। দেখো আমাদের মুখের মাপটা নেওয়া হলো। এবার মুখের মাপটা কাটতে হবে, এখান থেকে কিন্তু তোমাদের বৃত্তচাপটা কাটতে হবে। কাটলাম, কাটার পরে এখন আমরা বড় করে এখন স্কেল দিয়ে টান দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের দেখো আমাদের ট্রাপিজিয়ামটা কিন্তু হয়ে যাবে। এখন আমরা যদি দেখি তাহলে দেখো আমাদের এখানে একটা ট্রাপিজিয়ামটা তাহলে তৈরি হয়ে গেল। নাম দিলাম আমরা ডিএম আঁকি, ডিএম আঁকি, যা বিএফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, যা বিএফ রশ্মিকে আমাদের এ বিন্দুতে আমাদের ছেদ করে। তাহলে ABCD উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দেখে নিলাম। তাহলে ডি বিন্দুতে বিসি সমান্তরাল ডিএম আঁকি, বিসি সমান্তরাল ডিএম আঁকি, যা বিএফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই কথাটুকু আমাদেরকে বলতে হবে। তাহলে হবে আমাদের ABCD উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। এখন আমরা বিবরণ যদি লিখি তাহলে আমরা একটু এখানে একটু বিবরণটা এখন আমরা লিখব। তাহলে বিবরণে আমার জায়গা একটু কমে যাচ্ছে, আমি ওয়াই কোণটাকে একটু, আমি ওয়াই কোণটা এখানে ধরো ওয়াই কোণটা এখানে দিয়ে দিলাম, ওয়াই কোণটা জাস্ট যাই হোক। এখন আসি আমরা বিবরণ লিখব, অঙ্কন লিখব। অঙ্কন যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে বাহু এ এর সমান করে, বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই। এরপরে বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে বা বি কে বলা যাবে, বি বি বিন্দুকে বা বিকে কেন্দ্র করে, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স, কোণ আমরা কোণ চিহ্ন দিলে হবে, বাংলার কোণ না লিখলে হবে, লিখলেও সমস্যা নেই। কোণ এক্স এর সমান করে এক্স এর কোণের সমান করে কোণ CBF আঁকি। কোণ লিখলে কয়কার মধ্যাহ্ন লিখলে হবে, না লিখলে হবে, কোণ চিহ্ন দিলে হবে, কোণ CBF আঁকি, CBF আঁকি। এবার সি বিন্দুকে কেন্দ্র করে কোণ CBF আঁকি। এবার সি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে, সি বিন্দুকে কেন্দ্র করে, সি বিন্দুকে কেন্দ্র করে, সি বিন্দুকে কেন্দ্র কেন্দ্র করে কোণ সি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ চিহ্ন দিলে হবে, কোণ ওয়াই এর সমান করে কোণ বিসিজি আঁকি, কোণ বিসি, কোণ বিসিজি আঁকি, কোণ বিসিজি আঁকি। এবার বিসি রেখাংশ থেকে আমাদের কোণ কিন্তু আছে, তাহলে দেখো আমাদের এই কোণ হচ্ছে, এই কোণ হচ্ছে, এই বাহুটা কিন্তু প্রথমে হয়ে গেছে। এখন বিসি রেখাংশ থেকে বাহু বি এর সমান করে বিই অংশ কেটে নিই। বিসি রেখাংশ থেকে, বিসি রেখাংশ থেকে, বিসি রেখাংশ থেকে বাহু বি এর সমান করে, এর সমান করে বিই অংশ কেটে নিই, সমান করে বিই অংশ কেটে নিই, কেটে নিই। এবার ই বিন্দুতে বিএফ সমান্তরাল ইএইচ আঁকি, কিন্তু বলেছি কিন্তু সমান্তরাল, কিন্তু এক্স কোণ দেয়, কিন্তু এখানে আরেকটা কোণ, এটা কিন্তু ওয়াই কোণ। তাহলে দেখো আমরা তাহলে বিএফ সমান্তরাল ই বিন্দুতে, কোন বিন্দুতে আমরা কাজ করব? ই বিন্দুতে। তাহলে লিখবো আমরা ই বিন্দুতে বা ই বিন্দুকে কেন্দ্র করে, যেটাই বলি না কেন, ই বিন্দুতে বিএফ সমান্তরাল ইএইচ আঁকি। ই বিন্দুতে বিএফ আমরা বাংলা না লিখে এই সমান্তরাল চিহ্ন দিলেই হবে। বিএফ সমান্তরাল ইএইচ আঁকি, ইএইচ আঁকি, আঁকি যা সিজি রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, যা সিজি রশ্মিকে, যা সিজি রশ্মিকে, যা সিজি, সিজি, সিজি রশ্মি, ওটা আমাদের একটা রশ্মি, সিজি রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, এটা কিন্তু ডি, আবার ও না, কিন্তু ডি বিন্দুতে, ডি বিন্দুতে ছেদ করে, ছেদ করে। আবার ডি বিন্দুতে আমরা তাহলে ডি বিন্দু পেলাম। এবার ডি বিন্দুতে বিসি সমান্তরাল ডিএম আঁকি। ডি বিন্দুতে, এবার কোন বিন্দুতে? ডি বিন্দুতে, ডি বিন্দুতে বিসি সমান্তরাল, বিসি সমান্তরাল ডিএম আঁকি, ডিএম আঁকি, আঁকি, ডিএম আঁকি, যা বিএফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, যা আঁকি, যা বিএফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, তাহলে এ বি সি ডি রশ্মি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। এটা হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু উদাহরণ 3 নাম্বার এর সমাধানটা আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে যে সম্পাদ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তোমাদের ধারাবাহিকভাবে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যেহেতু চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে এবং কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।